হ্যালো কলিজার টুকরা ভাই ব্রাদার, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের দয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি সবসময় ভালো থাকি। তো এখন কথা হচ্ছে আজকের ম্যাচটি নিয়ে যে ঐতিহাসিক একটা খেলা, তো এখানে সর্বপ্রথম হচ্ছে যে আমার এক থেকে একটা জিনিস সব থেকে খারাপ লাগে। তো মনে করো যে গেমে ঢোকার পরে এখানে রিলোড নিচ্ছে, ভালো কথা। তো এখানে দেখো ওই যে একটা জিনিস দিচ্ছে, তো এইটার জন্য হচ্ছে যে কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে। তো এখন এটা নেওয়ার পরে দেখো প্রায় প্রায় এক মিনিটের মতো এখান থেকে লুট নিতে, মানে সরি লুট বলতেছি, মানে গান কিনতে এখান থেকে অনেকটা টাইম লেগে যায়। তো এটার জন্য আমি মনে করি যে শুধু শুধু ম্যাচটা বড় হয়ে যায়। তো এটার জন্য কি দেখো অলরেডি কি আমার কিন্তু প্রায় এক মিনিটের কাছাকাছি হয়ে গেছে, তারপরে কিন্তু আমি মানে ম্যাচ স্টার্ট ই করতে পারিনি আর কি, তো ফাইটে যেতে পারিনি। তো এটা হচ্ছে সব থেকে বর্তমানে বিরাট একটা প্রবলেম। তো এখন দেখো আমি যাচ্ছি সামনের দিকে, তো যাওয়ার পরে ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থাকো। তো সামনে ইন্টারেস্ট কিছু কথা আছে, তো যেটা শোনার পরে তোমরা আশ্চর্য হয়ে যাবা। তো এখন ভাই কথা হচ্ছে যে দেখো আমি পিস্তলটা হাতে নিছি, তো ওইদিকে একটা এনিমি আমি দেখছি আমার সামনেতে ফায়ার দিছে, কই থেকে দিছে আমি বুঝতেছি না, মেবি একটা ঘরের উপরে, ঘরের উপরটাকে আমি দেখতে পাই অলরেডি একটা নক আমার ঘরের উপর থেকে ফায়ার দিছে। তো ঘরের উপর থেকে ফায়ার দিতে আমি কি করছি, আমি করছি কি এখান থেকে এদিকে চলে আসছি, আমার নিচ থেকে মারে এবং ডান সাইড থেকে মারে। তো মারার পরে কি হয়েছে দেখো আমি কিন্তু একদম লুট লুট বক্স হয়ে গেছি। তো এদিক দিয়ে মনে করি যে আমার মাথাটা একদিকে গরম হয়ে গেছে। তো গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে কি গান নিব ভাই, প্রথম ম্যাচে কোনো ফাইট হয় নাই, তখন কিংফিশার নামে যে গানটা আছে এটা আমি এখান থেকে নিয়ে নিছি। তো গাইস এটা নেওয়ার পরে হচ্ছে সেই মানে ইন্টারেস্ট কথাগুলো তো এখন শোনো। এইটা নেওয়ার পরে দেখবা যে আমার টিমমেটগুলো একদম একে একে সব মানে লুট বক্স হয়ে যাবে। তো এখানে মনে করো লুটটা নেওয়ার পরে একটু মুভমেন্ট স্পিডটা বাড়াই না, ওদের একটু বুঝাইতে হবে যে এই ম্যাচে আমি কি একটা খেলা দিব। আমি কিন্তু পিসির মধ্যে মুভমেন্ট করতে গেছি বাট পসিবল হয় নাই। তো এখন প্রতিবারের মতো আমি কিন্তু ঠিক মানে প্রতিটা সিএস ম্যাচে আমি ঠিক যেভাবে পুশ দিয়ে খেলি, তোমরা চাইলে এইভাবে পুশ দিয়ে খেলতে পারো। আমি প্রতিবার এই সাইড দিয়ে চলে আসি। তো এখন কি হয়েছে দেখো ওদের ফোর ভার্সেস দেখো ওদের কিন্তু একটা কিন্তু ডাউন হয়ে গেছে। তো এখন ডাউন হয়ে যাওয়ার পর দেখো আমাদের বাম সাইড দিয়ে এনিমি অলরেডি আমার টিমমেটদের ফায়ার দিচ্ছে। তো ফায়ার দিলে কি হবে, তখন আমার কাছে তো কিংফিশার আছে, আমি তো দূর থেকে সাপোর্ট দিয়ে খেলতেছি। তো দেখো সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে ওইদিকে দেখা যাচ্ছে যে এই মানে এনিমি আসবে, তো অলরেডি এসে গেছে, খা মনে ওরে বডি ড্যামেজ ওরে ডাউন করে দেওয়ার পরে উপর দিকে আর একটা, তো দুইটাকে মানে একদম ঠিক করে দিছি। তো এইদিকে দেখো যে আমার একটা রয়েছে সামনে নকডাউনে পড়ে রয়েছে। তো এখন আর আমি আছি একা। তো এদিকে মনে করো যে রিভাইভ দেওয়ার পরে সামনে উই দেখো উই যেতে আছে খা, ওরেও মনে করো বডি শট দিয়ে একদম ফালাই দিছি। এখানে মনে করো আমি চাইলে এস করতে পারতাম কিন্তু এস করি নাই। তো তো ভিডিওটা কেমন হচ্ছে সবাই লাইক কমেন্ট করে জানাই দিও। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।